টাকা করে ডাউন হতে মানে হচ্ছে মনে হচ্ছে বাজার 500-700,
ওই রকমই মোটামুটি।
আগের তুলনায় 500-700 টাকা ডাউন। আপনারা কত বলছে? 8200 না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি সেই নয়াবাজার ফেমাস মার্কেট, গুরুদাসপুর নাটোর। আমি আবার বলছি নয়াবাজার গুরুদাসপুর নাটোর এই বাজার, এবারে বিশ্ব রোড সামনেই বা বিশ্ব রোডের সাথে এই বাজারটা। আর এদিকে যদি আপনারা যান এটা বনপাড়া পেয়ে যাবেন, কি ঢাকা। তো যাই হোক, আজকে আমরা জানবো যে আজকের বাজারে কি পরিস্থিতি। আর আপনাদের বলি, রসুন স্বাভাবিকভাবে 41 কেজিতে আমাদের এখানে মন, অর্থাৎ 41 কেজি 200 গ্রাম বা 300 গ্রাম যদি হয় তাহলে সব থেকে ভালো হয়। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, তাই আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথার আগেই বলিলাম। তাহলে চলুন যাওয়া যাক আজকের বাজারে কি পরিস্থিতি। So let's go. সালামু আলাইকুম, সবাই কেমন আছো? বাজারে কি পরিস্থিতি মনে হচ্ছে?
খুব একটা ভালো লাগে,
খুব একটা ভালো লাগে। কি আমার ছাত্র সাহেবের খবর কি?
খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। মালটাল কেনা হয়েছে কি?
মাল কিনবো, কেউ মালই দিচ্ছে না, মানে একদম মালের দাম প্রায় বেশি কিন্তু।
মালই দিচ্ছে না। ও ভিউয়ার্স, প্রথমে তো শর্ট খেলাম যে বাজারটা খুবই খুবই খারাপ, বারবারই বলছে খুবই খুবই খারাপ। তো দেখা যাক সরাসরি কৃষকের কাছে যাই কি অবস্থা। তো আমারও মনে হচ্ছে বাজারটা খারাপ, দেখতেই পাচ্ছেন মানুষ, শ্রমিকের সংখ্যা অনেকটাই কম। তো দেখা যাক কি অবস্থা। এখানে একটা বড় রসুন দেখতে পাচ্ছি, স্বাভাবিকভাবে বড় রসুন খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট। তো এখন দিনকে দিন যাবে, বিছন অর্থাৎ বীজের রসুনটা দেখা যাবে, যেটা আপনারা
সম্মানটা রাখছি, এখন কি করা লাগে তার
those are big garlic. এটা অনেকগুলো বড় রসুন যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো দেখা যাক ব্যাপারী এবং কৃষক ভাই কি দামটা বলছে সেটাই আমরা দেখ।
50 টাকা দিচ্ছি। কত? 350।
একবার কয়ে দেন।
8350 বলছে। আর ভাই কত? 8500। এটা বিছনও করা, এটা তো বিছনই করা যাবে তাই না? 7200 ভিউয়ার্স, এই যে কুচিটা 7200 টাকা বলছে।
তাহলে একই হইলো।
8000 টাকা মন। কত বলছে সর্বোচ্চ? কত বলছে?
ভাই এটা ৭৪০০ টাকা পর্যন্ত দাম।
7400 টাকা বলছে। আচ্ছা, গুড গুড গুড। ওয়ালাইকুম ভিউয়ার্স, এই যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা ছোট কোয়ালিটি হলেও খুব স্মার্ট রসুনটা আমরা যেটা দেখতে পাচ্ছি, যে কি দামটা বলছে বেটা?
আপনি নিলে একবারে ৮০০ টাকা লাগবে।
এটা
600।
600, 7600 টাকা বলছে। ভিউয়ার্স, রসুন ছোট হলেও রসুনের কোয়ালিটি ভালো, যার জন্য এই দামটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7600 টাকা। একেবারেই ছোট রসুনটা দেখতে পাচ্ছি। কত বললেন ভাই?
৭৩০০।
7300 টাকা।
তো বলছেন ভাই ডাইরেক্টলি 400 ঠিক দিচ্ছেন।
আমি 400 টাকা ঠিক দিয়েছি।
তো রসুনের দামের বর্তমান কম না বেশি মনে হচ্ছে?
একটু কম, একটু কম, আগে হাটে থেকে হাটে কম একটু,
একটু কম না? তাই না? আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স বুঝতেই পারছেন যে গত হাটের চেয়ে আজকে একটু কম, যেটা সাধারণ মানুষের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম, কেমন আছেন? কি দাম বলছেন মাঝারিটা?
ভাই
দাম চাচ্ছে ৮,৫০০, বলতে চলে ৭,৫০০।
আর বলতেছে কত? আমি নেবো না। ৭,৫০০ না? ভিউয়ার্স এই মাঝারিটা ৭,৫০০ও বলতেছে না। বাজারে সব থেকে ছোট রসুন এটা, এটা কত দাম বলতেছেন ভাই?
৭,০০০।
৭,০০০ বলছেন না? আপনার ফাটা রসুন কত ভাই? ফাটা রসুন কত বলছে আজকে? কত বলছে?
৭,২00 কত দাদা?
হ্যাঁ, ৭,২০০ না?
৭,২00 কত?
ভিউয়ার দেখেন এই ফাটাটা ৭,২০০ টাকা বলতেছে। আছেন বাজারে কি পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ, বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? যাই হোক, একটা রসিদ দেন। কেমন আছেন? এখন যে বাজারটা যাচ্ছে কি মনে হচ্ছে, বাজারটা কম না বেশি মনে হচ্ছে?
বাজার একটু কম কম লাগছে ভাই, কম।
একটু কম কমই লাগতেছে, মানুষও দেখি অনেকটাই কম। এখন তো কাজ কামও তো ফোরায় গেছে, দাম না থাকার কারণে মনে রসুন আজ কম আসছে মনে হচ্ছে।
কাজ কামও পুরাই গেছে।
এটা গত হাটে তো আরো একটু ঢিল ঢিল গেছে যে অবস্থা। তো যাই হোক, এটা কি দাম হচ্ছে মাথায়?
দাম এখন বলে নাই,
এখনো দাম বলে নাই। এটা আপনারটা
এটা ৮০০ টাকা দাম কইছে, ৭,৮০০।
৭,৮০০ টাকা, যেটা ৮,৪০০-৫০০ টাকা বিক্রি হইতো, আর সেটা এখন ৭,৮০০ বলতেছে।
হ্যাঁ,
এটা কি বলছে এই মাঝারিটা?
এটা ২০০ বললো,
৭,২০০ টাকা।
৭,২০০ দিবেন না?
আর আচ্ছা, ছোটটাও তো একই দামই।
হ্যাঁ, একই দাম।
তো একটু বিপদের মধ্যে মনে আছেন যে দামটা ডাউন হওয়ার কারণে। আচ্ছা আচ্ছা, ঠিক। আসসালামু আলাইকুম বাপ, বাপ এটা
এ ৪০০ কত কাকা?
৭,৪০০। দেখেন আর আল্লাহ আল্লাহ করেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, বাজারের যেই ফাঁকা স্পেসটা দেখতে পাচ্ছেন আপনারা, তাতেই বুঝতে পারছেন বাজারের পরিস্থিতিটা কি। আমরা দেখতে পাচ্ছি সকল কৃষক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো আমি সহজভাবে যদি বলি, কুচি রসুনের দামটা কি যাচ্ছে, এটা ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা। তো কুচি রসুন স্বাভাবিকভাবে ঠিকই আছে যেটা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি আসি আপনার মাঝারি আকার রসুন, সেটাও দেখুন আপনার ৭,৫০০ থেকে শুরু করে কম মনে হচ্ছে ভাইয়া ৭,৮০০ অবধি যেটা দেখতে পাচ্ছি। দেখি আরো কয়েকজনকে আমরা জিজ্ঞাসা করবো। আছেন বাজার এখন বেশি না কম মনে হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ, বাজার আজ 200 টাকা একটু কম।
একটু নর্মাল মনে হচ্ছে। তো দেখ মাঝারিটা কি দাম বলছে আজকে?
ধরেন ৭,৮০০ ৯০০।
৭,৮০০-৯০০ এটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি এটা আরো পরিষ্কার।
ভালোই দাম।
ভাইয়া এটা কি দাম বলছে ভাইয়া আজকে?
ওই ৮,০০০, ১০০-২০০ কম এরকম।
৮,০০০ টাকা। তো ১০০ কয় টাকা করে ডাউন হতে মানে হচ্ছে মনে হচ্ছে বাজার?
মানে ওই রকমই মোটামুটি।
৫00-৭০০ আগের তুলনায় ৫০০-৭০০ টাকা ডাউন। আপনারটা কত বলছে?
৭০০ টাকা দাম।
200 বলছি।
৮,২০০ না ভিউয়ার্স, এটা ৮,২০০ টাকা বলতেছে। তো এই তো মাঝারি রসুনের অবস্থা। এটা আমরা দেখতে পাচ্ছি মাঝারি রসুনটা বর্তমান সময় শুরু যেটা বাজারটা দেখতে পাচ্ছি ৭,৮০০ থেকে শুরু করে ৮,১০০-২০০ পর্যন্ত আমরা মাঝারি রসুনের বাজারটা দেখতে পাচ্ছি। আর একবারে পুরা ফাঁকা যেটা দেখতে পাচ্ছি, মানে কি বলবো আর। তো যাই হোক, তার আগে আমরা একটু কোয়া রসুনের অবস্থা কিনা সেটা দেখে আসি। এই দেখতে পাচ্ছি আমরা কোয়া রসুন বর্তমান সময় কত করে বলতেছে আজকে এটা?
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই কুয়ার লিয়ার লোকই দেখেন না, সে মোচর বাড়তিছে।
লেওয়ার লোক নাই। আচ্ছা, কয়েকদিন বেশি দামে বেচছেন, একটু কমছে, টেনশন নাই, আল্লাহ দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা, 200
200 পুরি কয় না, কম কয়।
দুই টাকার একটা, দুই এক টাকা কম নাকি?
হয় হয়।
ও, আর বড় ভালোটা সপ্তাহে কি?
এই লোক, এই লোক
এটা আমার হচ্ছে কমন।
কমন সাক্ষাৎকার নেবেন না, কমন হাটে থাকে।
কত কত বলছে আজকে?
বর্তমানে কুয়ার বাজার আজকে ভাই 80 থেকে 85 যাচ্ছে।
হ্যাঁ, আশি 85, এক হচ্ছে 95।
আরে
আর 201 টাকা লিখে আপনি কি করেন?
ওটি ছাড়া কি না, খালি ফাঁকি দেওয়ার ধান্দা করে দিতে, বুঝছেন? ফাঁকি দেওয়ার ধান্দা করে দিতে।
দেখ, ভালোটা কি দাম হচ্ছে? সব থেকে ভালোটা 210-15 চলে আসছে। আর এটা 95। ভিউয়ার্স, এক দেশে যদি ঠান্ডার হয় সারা দেশে একই অবস্থায়, বজ্রপাত হলে যা হয়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতিটা কি। তো কি যেই দামটা ছিল সেই দামটা কমার কারণেই আজকে এই বাজারের পরিস্থিতি 500 থেকে 700 টাকা কমেছে আমার ধারণা। আসসালামু আলাইকুম। বাজার টাকা মানে বাজার কত টাকা কম মন প্রতি যেটা মনে হচ্ছে আপনাদের?
বাজার তো মন পথে 300-400।
300-400 টাকা প্রতি মন প্রতি কম। আচ্ছা, এই রসুন টাকার আপনার ভাইয়া
৮,৪০০ ভাই।
৮,৪০০। ভিউয়ার্স, আমি প্রথমে দেখাচ্ছিলাম একটা ৮,৪০০ বা ৫০০ দেখিয়েছিলাম, তারপর একটা দেখালাম, এটা হচ্ছে ৮,৪০০ বলতেছে বর্তমান। তাহলে বুঝতেই পারতেছেন যেখানে ৯,৫০০ টাকার মতো দাম ছিল, সেই বাজারটা এখন ৮,৪০০ অবধি দাঁড়িয়েছে। এখানে আমি একটা রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে? এটা বড়রা ৮,৩০০।
৮,৩০০ বলতেছে।
বাজার সর্বোচ্চ আজকে ৮,৫০০ অবধি বা ৪০০ অবধি বাজারটা যাচ্ছে। বাজার কত টাকা কমতে পারে, মানে কমেছে যেটা মনে হচ্ছে আপনাদের? মন প্রতি ৫০০-৭০০ টাকা।
ওরকমই মনে হয় 300-400 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স, এখনো যেটা দেখতে পাচ্ছি, এখনো যে রসুনের যে হাই কোয়ালিটি, যেটা আমরা বীজ বলি, এখনো সেইভাবে নামা শুরু করে নাই। তবে ইনশাল্লাহ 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 অতি দ্রুত কিছুদিনের মধ্যেই বড় সাইজের রসুনগুলা নামা শুরু করবে। তো এই তো, তারপরে দেখি দুই একটা বড় রসুন দেখানো যায় কিনা আপনাদের। এবারে এই অবস্থা খারাপ। ভিউয়ার্স, আজকের বাজারের সবচেয়ে সেরা রসুন এটাই আমরা বলতে পারি, ৮৫০০ অবধি দেখতে পাচ্ছি এই বড়টা। এর উপরে আমি আর দেখি নাই, সম্পূর্ণ বাজার ঘুরে দেখছি, তারপরে যদি আর থাকে সেটা দেখাবো। তো এই ছিল আজকে বাজারের update. So if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে ভাই আল্লাহর হস্তে please please subscribe, share and comment করবেন। আমি প্রায় 10 থেকে 15 কিলোমিটার সাইকেল চালিয়ে বিভিন্ন বাজার মার্কেটে বাজারে যে ভিডিও তৈরি করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। আর কোনো ভুল ত্রুটি হলে সেটাও সংশোধন করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।